আমি আর খাইতে পারবো না।
আপনি খাইবেন, আমাদের ঘুরাইবেন, কি খাওয়া লাগে কি খাওয়া লাগে না খাওয়া লাগে।
ভাইয়া জাস্ট পাঠাই দিছে, উনি আমাদেরকে যে সার্ভিসটা দিছে এই সার্ভিসের জন্য ওনাদের পুরস্কৃত করা উচিত।
গুড।
আমি এখন বর্তমানে যে দোকানে আছি এটা হলো this is the most ancient মিষ্টি দোকান ইন বরিশাল, মেহেন্দিগঞ্জ মিষ্টিঘর।
আর এরকমভাবে খাবেন, এটা অরিজিনাল মাখন খাবেন, আর মুখে রিজরা লাগে লাগে থাকবে।
এটার মধ্যে আছে দই, লোকাল দই, চিরা, হালকা ঘোল আছে, সাথে দিছে একটু মাখন, একটা ছানার মিষ্টি, বাস। কি খাবি? ওটা তো ওটা তো এই যে এখানে এখানে বসে খেয়ে ফেলি, এই যে এখান থেকে খেয়ে ফেলি, সমস্যা কি? এখান থেকে খেয়ে ফেলি।
কি খাবেন?
ভাই মিষ্টি দেন, মিষ্টি।
দুই পিস করে দিব?
হ্যাঁ আপনি সবগুলো একটা একটা করে দেন।
মালাই দিব? মালাই।
কি কি মিষ্টি দিচ্ছেন? এটা কি কি নাম কি বলেন?
এটা কালো জাম আর হলো সাদা রসগোল্লা।
কালো জাম আর সাদা রসমালাই,
হ্যাঁ, রসগোল্লা।
রসগোল্লা। আচ্ছা ওকে,
মালাই দিব?
দেন দেন মালাই দেন একটা। সো আমি দুইটা মিষ্টি নিচ্ছি প্রথমে, একটা কালো জাম আর একটা হলো নর্মাল রসগোল্লা।
থ্রি হান্ড্রেড সেভেন্টি টাকা।
আমি এখন বর্তমানে যে দোকানে আছি এটা হলো this is the most ancient মিষ্টি দোকান ইন বরিশাল, মেহেন্দিগঞ্জ মিষ্টিঘর। ভাই এটা কি দিচ্ছেন?
রসমালাই।
রসমালাই।
হ্যাঁ,
এটা হলো রসমালাই। এটা এটা কত টাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। আচ্ছা ভাইয়া আর একটা চামচ দেন, সরি ভাইয়া। তাহলে আমি কালো জামটা ট্রাই করবো। গুড,
আরে ওগুলা খান, ওগুলা
মিষ্টির দোকানে সচরাচর মিষ্টি ছাড়া আসলে কিছু পাওয়া যায় না, কিন্তু এখানে এখানে একটা আলাদা আইটেম আছে, আপনি পরোটা দিয়ে ডাল ডাল খাইতে পারবেন, ডাল পরোটা,
পরোটা মিষ্টি কম্বিনেশন।
পরোটা মিষ্টিও খাইতে পারবেন। হুম,
আমরা খাবেন এটা দেখুন না, এই যে এগুলো খাবেন, এটা তারা খাবেন না।
এটা কি?
বাটার, বাটার অরিজিনাল বরিশালা মাল, অরিজিনাল বরিশালা মাল, নিজের হাতে তৈরি বেগে বেকারে।
বাটার, বাটার, আচ্ছা ও অরিজিনাল বাটার,
আর এই আছে সুপার তাল মিস্ত্রি, এর সাথে তাল তাল মিস্ত্রি চিনির সাথে তাল মিস্ত্রি।
তাল মিশ্রি, তাল মিশ্রি চিনির সাথে, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ মিক্সার।
তো এটা হলো, এটা কি?
এই আছে দেশি দেশি ডালের চটপটি,
রসমালাই।
রসমালাই, রসমালাই।
দেশি ডালের চটপটি।
দেন একটা পরোটা দেন, একটা পরোটা দেন।
হ্যাঁ
তো এটা হলো ওনাদের স্পেশাল সিগনেচার আইটেম রসমালাই।
এই এই আর মশলা, মাই মশলা, এটা হলো কাঁচামরিচ, কাঁচা লঙ্কা আর
ভালোই,
একশো একশো ভাইয়া।
পেস্ট লঙ্কা, পেস্ট লঙ্কা, কাঁচা লঙ্কা, সালাদ।
ডিম ভাজারও ব্যবস্থা করা আছে।
ডিম ভাজার ব্যবস্থা আছে। হুম,
একটা পরোটা দিন ভাইয়া।
পরোটা চলে আসছে,
আমরা একটা বাইট নিব উইথ
হ্যাঁ,
নাও তো বাইটটা। মিষ্টি পরোটা নাকি?
ইয়েস। হুম,
ও no,
সেই
okay,
এই মালাই কেউ আনে না বলতো।
let me take a bite. মিষ্টির সাথে পরোটা ভালো।
একশো একশো ভাইয়া।
আমাদের একটা ডাল দিছে পরোটা দিয়ে খাওয়ার জন্য। হুম, Everything is too delicious.
এই দশটা দিস তো মাখন টাখন দিয়ে দে, মিষ্টি মুড়ি দিয়ে খাওয়া।
হ্যাঁ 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 ভাইয়া, হ্যাঁ আপনার এই তো লাগবো মিয়া।
খাওয়াস না, খাওয়াস বুঝি না বেটা। একটা দই চিরা দি।
ভাই খুব এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ, এটা খাইলে খুব আপনি হয়তো আর খাইতে ইচ্ছা করেন, আবার নিতে ইচ্ছা করে বাসায় ম্যাডামের জন্য।
হ্যাঁ, মা আপনি মা আপনি মাখন দিয়ে কি দিতে চান? মাখন, মাখন দিয়ে কিছু খাওয়ান তাহলে।
মাখন তো অবশ্যই, কি বলেন না বলেন মাখন।
ভাইয়া ফার্স্ট সাইলেন্সারে আসবে বুঝছেন?
হ্যাঁ, প্রচুর অ্যাক্টিভ।
এই যে কি কইবে আপনি বলবেন না।
এই এর সাথে আরে
এত বড়টা দিতে হবে না ভাইয়া, এত বড়টা খাইতে পারবো না, এটা ছিললে খাইতে পারবো না তো।
না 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 না, এটা এটা হচ্ছে এক পিস দিয়ে তোমার মাইকা, তারপর স্যান্ডউইচ।
মাখাই দিতে আছে একটা ইন্টারেস্ট, মানে ফাইনাল ডাইরেক্ট ফাইনালে ঘুমিয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা, দেন দেন দেন। আচ্ছা ভাইয়া আমাদেরকে একটা সিগনেচার আইটেম বানাই দিতেছে, মাখন দিয়ে পাউরুটি।
এই যে বাটার, এটা আমাদের অরিজিনাল গরুর দুধ, নিজে দোয়াইয়া হ্যাঁ ঘরে মনে করেন দুধ দিয়ে বানাই, নিজে হাতে বানাই।
আমরা দেখি আসলে এটা কেমন হয়।
আর এরকম ভাবে খাবেন, এটা অরিজিনাল মাখন খাবেন, আর মুখে রিজরা লাগে লাগিয়ে থাকবে। এদের ঘি বানাতে ঘি খাইয়া বিরের সাথে তেলের সাথে মিলিয়ে খাবেন। হ্যাঁ, চিংচাং পাং লেডিস শো, মামি বাসায় ভাইয়া দোকানে।
বাহ বাহ।
হ্যাঁ, আর চিনি খায় না ওটা, তালুসি তো তালুসি খাবেন, তালুসি তালের রস।
না না না, চিনি লাগবে না, আমি চিনি খাই না, চিনি লাগবে না, চিনি খাই না। না না, নো চিনি, নো সুগার।
নো নো চিনি ভাইয়া, নো চিনি।
বাটার ফুটার।
এটা আমাদের নিজেদের হাতে বানানো মাখন, তো পাউরুটি দিয়ে মাখন ভালো,
এই যে দেখি, এই ভাইয়া এবার ধরেন,
হুম,
হয় নাই, এই যে এই দধি চিড়া, আর আরো এর সাথে আরো পাঁচটা আইটেম আইতে আছে।
দই জিরা মুড়ি
কার লাগবে?
এই দিলাম ঘর, ওই এইদিকে, আহা আমার দিকে, এই দিলাম ঘর, তারপরে দিলাম মাখন, এই তারপরে আইতে আছে আরো খাওয়া।
প্রচুর ভিড় দোকান।
খাওয়া যাবে না ভাইয়া, এতটুকু খাওয়া যাবে না।
এক হাজার। এই হলো মিষ্টি মুড়ি, দেশি মোড়া মুড়ির মিষ্টি মুড়ি।
হ্যাঁ, প্রচুর অ্যাক্টিভ। এটা কে খাইবো? তুই খাবি?
না আর না
হুম, আর একটা চামচ দাও।
হ্যাঁ, এই এটা হলো ডাইরেক্ট অরিজিনাল ছানা।
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে, চলবে চলবে। আপনাকে আর একটা চামচ দেন, একটা চামচ দেন, চামচ দেন না না।
তো ডাল দেবো, ডাল টেস্ট পাইবেন।
ওকে,
লাগে যদি মাইরে দেন দেখি।
এর সাথে আমিও খাবো, এর সাথে
এই তো সব খাইতে পারবো না রে।
খাইয়া দেন, না খালে বলবেন না। খান একদম বরিশালে খাইলেই দেবেন। মালা তাড়াতাড়ি আনে খান।
ভাইয়া রাত্রে কি আপনারা ডিনার করতে চান? ডিনার করতে চান? তাহলে আর কিছু একবার ধরে দিব।
না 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 ভাইয়া, আমরা ভাই জিনিসটা ওয়েস্ট না ভাই, আমরা খাইতে পারবো না তো এতগুলো।
শুরু কর শুরু কর শুরু কর, খা খা খা।
না খাইতে
মজা।
এটার মধ্যে আছে দই, লোকাল দই, চিরা, হালকা ঘোল আছে, সাথে দিছে একটু মাখন, একটা ছানার মিষ্টি, বাস।
একশো একশো ভাইয়া, একশো।
সব মিক্সার সব মাখে মাখে থেকে খান, নাহলে তো মজা না। সব লারন সারেন, লারে সারে খান, নাহলে মজা পাবেন না। কি খাওয়াটা কেমন খাইলেন?
সেই ভাইয়া, সেই।
সেই হ্যাভি গুড।
একশো একশো।
ভাইয়া একশো একশো।
আপনি খাইবেন, আমাদের কইবেন কি খাওয়া লাগে, কি খাওয়া লাগে না খাওয়া লাগে।
ভাইয়া জাস্ট পাঠাই দিছে, উনি আমাদের যে সার্ভিসটা দিছে এই সার্ভিসের জন্য ওনারা পুরস্কৃত করা উচিত।
গুড।
না, গোল্ডেন প্লাস দেওয়া উচিত। এই
এখানে বিলা রাখো, টু হান্ড্রেড নাইনটি টাকা রাখো।
তো অনেকগুলো আইটেম খাইছি, মোটামুটি দুইশো নব্বই টাকার মতো বিল হয়েছে।
খুব স্বাদই হলো।
ভাই আরও বেশি চাইছে,
আমি কাছে দুইশো দশ টাকা, মানে থ্রি হান্ড্রেড টেন টাকা।
বিশ টাকা ডিসকাউন্ট দিছে।
বাড়ির কাছে ধরেন ভাই, ধরুক আপনারটা, আপনি এটা দেন। পাঁচশো টাকা রাখো, টু হান্ড্রেড নাইনটি টাকা। হ্যাঁ হয়েছে।
এ ভাইয়া থাকে না।